पीले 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 गुरु नाम की प्याला, अरे पीले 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 गुरु नाम की प्याला, इसको पीकर और पिला कर, इसको पीकर और पिला कर बन जा तू मतवाला मतवाला मतवाला, गुरु नाम की प्याला, अरे पीले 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 गुरु नाम की प्याला। সদ্গুরুর দেওয়া সদনাম, সৎনাম মনন করতে বলেছেন তিনি। সদ্গুরুর দেওয়া সৎনাম, এই নাম অমৃত পান করে আমরা আমাদের জীবনকে ধন্য করি। দীক্ষার মাধ্যমে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী দীক্ষাদাতা কর্মীর মাধ্যমে আমরা সদ্গুরুর নাম পেয়েছি। তার দেওয়া নাম, সেই নাম অজপা নাম, অর্থাৎ জোরে জোরে জপ করতে হয় না, অন্তরের অন্তঃস্থলে অনুরণিত হতে থাকে সেই নাম। সেই নাম করতে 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 আমরা তার ধামে পৌঁছে যাব, সেই অজপা নাম। আজকে এই সৎসঙ্গ খুব সুন্দরভাবে এই সৎসঙ্গের প্রবাহ বয়ে চলেছে, তাতে আমরা সবাই অবগাহন স্নান করছি, পবিত্র হচ্ছি, আনন্দিত হচ্ছি। আর এই যে সৎসঙ্গ, এর মধ্যে দিয়ে যে কথাটা বলা হচ্ছে সব সময়, সেটা হচ্ছে সদ্গুরুর স্মরণ নেওয়া। সদ্গুরু, সদ্গুরুর স্মরণ নেওয়া। এই সদ্গুরু কি, এটা আমাদের একটু জানতে হবে যে সদ্গুরু কি। প্রথমে আমরা গুরু কথাটা নিয়ে বলি। আমরা সবাই জানি যে গুরু হচ্ছে গু আর রু, এই দুটো কথা নিয়ে। গু মানে অন্ধকার আর রু মানে আলো। অন্ধকার থেকে যিনি আলোয় নিয়ে যান তিনিই কিন্তু গুরু। অন্ধকার থেকে আলোতে নিয়ে যান। কিরকম অন্ধকার? এই দিন রাতের অন্ধকার, এটা তো হচ্ছেই চির চিরকাল, প্রতিনিয়ত, যতদিন সৃষ্টি থাক আছে এবং থাকবে ততদিন। কিন্তু না, আমাদের অন্তরের অন্তঃস্থলে যে অন্ধকার, সেই অন্ধকার থেকে আলোয় নিয়ে যাচ্ছেন তিনি। সেই অন্ধকারটা কি? সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে আমাদের অজ্ঞতা। অজ্ঞতা, তার যে শক্তি, তার যে প্রেম, তার যে ভালোবাসা, তার একটা কণা আমাদের প্রতি প্রত্যেকের মধ্যেই কিন্তু আছে। তিনি একটা বিশাল চুম্বক আর আমরা অতি ক্ষুদ্র লৌহ কণা, কিন্তু তার সঙ্গে একটা আত্মিক যোগ আছে। আর সেই জন্যই আমাদের প্রবণতা কি করে তার সঙ্গে মিলিত হবো, তাই এত আয়োজন, তাই এত সৎসঙ্গ, সবকিছু হচ্ছে। তো এই যে আমাদের যোগ হওয়া, যোগযুক্ত হওয়া, এই একমুখী আসক্তি, তার প্রতি আসক্তি, সেই আসক্তির নামই যোগ। ওই একমুখী আসক্তি ঠাকুর বললেন সত্যানুসরণে একমুখী আসক্তির নামই যোগ। তো সেই একমুখী আসক্তি, তার প্রতি যে টান, ভালোবাসা আমাদের, আমরা যদি এক পায়ে এগিয়ে যাই, তিনি দশ পায়ে গিয়ে এসে আমাদের হাত ধরবেন। হাত ধরে তিনি সেই অন্ধকার থেকে আমাদেরকে নিয়ে যাবেন আলোর জগতে। ওই যে গান, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। এই যে পথে আমরা এসছি, সেই পথে তার কাছ থেকে আমরা এসছি, কিন্তু তিনি পাঠিয়েছেন তার উদ্দেশ্য সফল করার জন্য। সেই পথের পেছনে আমরা যা ফেলে এসছি তা অন্ধকারে বিলীন, দেখতে পাচ্ছি না। কেন আমাদের চলাটা সেই রকম হচ্ছে? ওই যে বললাম যে গু থেকে রুতে নিয়ে যাবেন তিনি, কিন্তু সেই গুতে যখন আমরা আছি, সেই অন্ধকারে যখন আছি, তখন অন্ধকারের মধ্যে আমাদের কি হচ্ছে? আমাদের পা কিন্তু এমন এমন জায়গায় গিয়ে পড়ছে যেখানে কিন্তু আমরা কুল পাচ্ছি না, সব হারিয়ে ফেলছি। সব তার সঙ্গে যে যোগ ছিল সেই শিশু অবস্থায়, যখন একদম শিশু, হাত পা ছড়াতাম আর মাঝে মাঝে হাসতাম, মাঝে মাঝে কাঁদতাম। কেন? তার সঙ্গে যোগ হতো আমার, তার সঙ্গে যোগ হতো সব সময়। তখন তো কোনো মালিন্য নেই, তখন তো কোনো পাপ নেই, তার সঙ্গে যুক্ত ছিলাম। কিন্তু ক্রমশ যত পরিস্থিতির চাপ হচ্ছে, তত কিন্তু আমি বিযুক্ত হয়ে যাচ্ছি। তাই এই যে গু, এই গু থেকে রুতে তিনি নিয়ে যাচ্ছেন, অর্থাৎ আলোতে নিয়ে যাচ্ছেন। সেই আলোটা কি? সেই আলোটা হচ্ছে তাকে পাবার আলো। আর তাকে যদি পাই তখন কি হবে? তখন হৃদয় তাতে পরিপূর্ণ হয়ে যাবে। তিনি যখন হৃদ মাঝারে থাকবেন, তখন আর কোনো চিন্তা নেই। আমার হৃদয় মাঝারে আইসো দয়াল বৈশো দয়া করে, আমার হৃদয় মাঝারে আইসো দয়াল বৈশো দয়া করে। তিনি যখন আমার হৃদ মাঝারে থাকবেন তখন কোনো শক্তি, কোনো জাদু আমাকে বশ করতে পারবে না। আমি তার হয়ে থাকতে পারবো। আমার হৃদ মাঝারে তিনি রয়েছেন, আর তখন আমার হৃদয়ে আনন্দের লহরী বইবে। হ্যাঁ, তখন আমার হৃদয় পরিপূর্ণ হয়ে উঠবে তাতে। আর তাতে পরিপূর্ণ হয়ে গেলে তখন কি হবে? যদি তোর হৃদয় যমুনা হলো রে উছলে রে ভোলা, তবে তুই একুল কুল ভাসিয়ে নিয়ে চলে রে ভোলা। যদি তোর হৃদয় যমুনা হলো রে উছলে রে ভোলা, তবে তুই একুল কুল ভাসিয়ে নিয়ে চলে রে ভোলা। যদি তোর হৃদয় যমুনা, সেই হৃদয় যমুনা যদি তার নামে উথলে উঠে, তাহলে আর কোনো চিন্তা নেই। কোন শক্তি, কোন মন্ত্র, কোন জাদু আমাকে অভিভূত করতে পারবে না। আমি তার হয়ে থাকতে পারবো, তার কাছে এগিয়ে যেতে পারবো। সেইটাই তো রূপ, সেটাই তো আলো, সেটাই তো তার কাছে পৌঁছে যাব। তখন আমার সামনের দিকে আলোকিত হয়ে গেল, সেই আলোর পথ ধরে আমি চলে যাব আমার ঘরে, যেখান থেকে আমি এসেছি, তার কাছ থেকে এসেছি। আমরা যথা হইতে আসি, আবার তথাই ফিরিয়া যাই, কিন্তু মাঝখানে যদি বাধা থাকে ফিরতে পারবো না। তখন কি হবে? তখন হা হা করে ঘুরতে থাকবো, ঘুরতে থাকবো, ঘুরতে থাকবো, মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই। আর যদি বাধা না থাকে, তার জন্যই এত আয়োজন, সেই বাধা সরানোর জন্যই এত আয়োজন। এই যে দুটো কথা আমরা বলছি, একটা যে বললাম যে এই যে গু থেকে রূপ অর্থাৎ গুরু, আর একটা বলছি সৎ, সদ্গুরু। এই সৎ কথাটা কোথা থেকে এসেছে, কি এটা রুট কি? ঠাকুর সব কথার রুট, মূল খুঁজতেন, বলতেন মূলটা কি? এই সৎ কথাটা এসছে অস্তিত্ব থেকে। অর্থাৎ গুরু আমার অস্তিত্বকে রক্ষা করবেন, গুরু আমার অস্তিত্বকে রক্ষা করবেন, সদ্গুরু যিনি অস্তিত্বকে রক্ষা করেন আমার। আর এই অস্তিত্বটা রক্ষা মানে কি? অস্তিত্ব রক্ষা কিন্তু বিরাট ব্যাপার। আমরা মনে করি অস্তিত্ব রক্ষা কি, আমার অস্তিত্বই যদি না থাকলো তাহলে তো আমার কিছুই নেই, কিছুই নেই, কেউ নেই, আমি বেসাহারা হয়ে গেলাম। তাই আমাদের সবচেয়ে প্রথমে যেটা চাই সেটা হচ্ছে সদ্গুরু। সদ্গুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। ঠাকুর বললেন তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না।
আর আমাদের এই যে সতের কথা বলছি, এই যে আমাদের অস্তিত্ব কথা বলছি, এই যে আমাদের সত্তার কথা বলছি, এই সত্তা সচ্চিদানন্দময় অসৎ নিরোধী সতই কথাটা বলে ফেললাম, কিন্তু এর কিন্তু মানে বিশাল। অত এত অল্প সময়ে কিছু বলা যাবে না, তবু দু একটা কথা না বলে পারছি না। সত্তা সচ্চিন সচ্চিদানন্দময়, এই সচ্চিদানন্দ কথাটা কিন্তু তিনটে কথার মিশ্র, সৎ চিত আনন্দ, এইগুলো মিলে সচ্চিদানন্দময়। তো সৎ কথাটা আমরা জানি, অস্তিত্ব একটু আগে বললাম যে আমাদের অস্তিত্ব যাতে রক্ষা হয়, যা করলে আমাদের অস্তিত্ব রক্ষা হয় এটাই সৎ। আর চিৎ, চিৎ কথাটা কি? আমাদের চিত্ত অর্থাৎ মনের কিন্তু সাতটা স্তর রয়েছে, এর মধ্যে গভীরতম স্তর হচ্ছে চিত্ত, যেখানে তার সঙ্গে আমার যোগ। রবীন্দ্রনাথ কি বললেন? চিত্ত সাথে ধ্যানে যেথায় বিহর, সেইখানে যোগ তোমার সাথে আমার। চিত্ত, চিত্তের সঙ্গে ধ্যানের মাধ্যমে তার সঙ্গে যোগ। এই মনের যে সেই গভীরতম প্রদেশ চিত্ত, সেই চিত্ত সৎ চিত্ত, এই চিত্তের সঙ্গে যখন যোগ হয়ে গেল আনন্দময়। তাই বলছে সত্তা সচ্চিদানন্দময় আনন্দ, এই আনন্দই ব্রহ্ম, এই আনন্দই তাকে পাওয়া, এই আনন্দই তিনি, তাকে নিয়ে আনন্দ। কেন না আমি যে তাঁর, এই উপলব্ধিটা করতে হবে। সত্তা সচ্চিদানন্দময় অসৎ নিরোধী সত্য। আর যখন নাকি সেই সচ্চিদানন্দময়ের সঙ্গে যোগ হবে, তখন অসতের সাধ্য কি আমার কাছে আসে, আমার ধারে ঘেঁষে। তাই সত্তা সচ্চিদানন্দময় অসৎ নিরোধী, নিরোধ করবে তাকে, তাকে বাধা দেবে, তাকে আসতে দেবে না। অসৎ নিরোধী সতই, তাহলে আমি সবকিছু পাবো, তাহলে আনন্দে থাকবো, তাহলে আমার জীবন উন্নত হতে থাকবে, তাহলে পরপর পরপর আমার যত জন্ম হবে আমি আরো উন্নত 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 হয়ে যাব। আর তা না হলে যদি প্রবৃত্তির বশে চলি, তাহলে কিন্তু অবনতি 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 হতে থাকবে। সেই সিঁড়ি দিয়ে গভীর গহ্বরে, অন্ধকার গহ্বরে নেমে যাব, যেখানে পাপ, যেখানে কলুষতা, যেখানে মানুষে মানুষে হানাহানি, যেখানে মানুষ মানুষের চরম শত্রু, সেইখানে নেমে যাব আমি। সেখানে নানান পাপ কাজ করছি আমি, তখন দেখা যাচ্ছে। আর যদি কিন্তু এই সত্তা সচ্চিদানন্দময় যদি হয়ে থাকি, তাহলে কিন্তু আর চিন্তা নেই, তার সঙ্গে যোগ হবে। আর দু একটা কথা, সময় খুবই কম, দু একটা কথা না বলেই পারছি না। সেটা হচ্ছে যে যখন এইটা হলো আমার, তখন কি হবে না, তখন তার প্রতি অচ্যুত নিষ্ঠা আসবে। তার প্রতি, পরম দয়ালের প্রতি, যিনি আমাকে পাঠিয়েছেন, যিনি আমাকে রক্ষা করবেন, তার প্রতি, তার প্রতি আমার অচ্যুত নিষ্ঠা। এই নিষ্ঠা জিনিসটা কি? আমরা অচ্যুত নিষ্ঠাটা কি? নিষ্ঠা জিনিসটাকে আমরা ভালো করে বুঝতে হবে যে অচ্যুত নিষ্ঠাটা কি। অচ্যুত নিষ্ঠা আর কিছুই নয়, যেটা কোনোরকম ভাবেই ছেদ পড়বে না, এইরকম একটা নিষ্ঠা। আর নিষ্ঠা মানে কি? নিষ্ঠা মানে হচ্ছে তার সঙ্গে একেবারে যুক্ত হয়ে থাকা, একেবারে যুক্ত হয়ে থাকা, কোনো মতেই এতটুকু ছেড়ে আসা নয়। আর এই অচ্যুত নিষ্ঠা কিছুই নয়, attachment to the supreme lord, attachment to the supreme lord. এই অ্যাটাচমেন্ট আর কিছুই নয়, টান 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 টান, তার প্রতি টান, তার প্রতি ভালোবাসা, তার প্রতি প্রেম। কি করলে তিনি খুশি হবেন? আর তিনি খুশি হবেন কিভাবে? আরো দু একটা কথা না বলে পাচ্ছি না, সময় খুবই অল্প। লিভিং আইডিয়াল, লিভিং আইডিয়ালের কথা বলবো, একটু একটু ছেড়ে ছেড়ে বলছি আমি, কেননা অত কথা তো সময় নেই। লিভিং আইডিয়াল, লিভিং আইডিয়াল মানে কি? জীবন্ত আদর্শ। জীবন্ত আদর্শ কি? গুরু। কেন না তার মধ্যে দিয়ে আমি ঈশ্বরকে পাচ্ছি। গুরু আর কেউ নন, ঈশ্বরের মানব রূপ প্রতিনিধি, অবতার, প্রফেট, পয়গম্বর। সদ্গুরু হচ্ছেন অবতার, প্রফেট, পয়গম্বর, যে ভাষাই তাকে বলি না কেন, দি দেন প্রফেট। এখনকার যে অবতার তিনি, তিনি তার মধ্যে ঈশ্বরত্ব পরিস্ফুট। একটা ছোট্ট কথা বলি এই প্রসঙ্গে, যে আমাদের একবার পূজ্যপাদ দাদাকে জিজ্ঞাসা করা হয়েছিল, জিজ্ঞাসা করেছিলেন শ্রী বর্তা যে ঈশ্বর কি আর ভগবান কি, ঈশ্বর কি আর ভগবান কি? তিনি বললেন, খুব সহজ করে উত্তর দিলেন, ঠিক গণেশ যেমন মায়ের চারিদিকে ঘুরে ত্রিভুবন ঘোরা হয়ে গিয়েছিল তার, তেমনি করে বললেন, ঈশ্বর বলতে আমি শ্রী শ্রী ঠাকুরকে বুঝি, পরম দয়ালকে বুঝি, তার মধ্যে সমস্ত ঐশ্বরিক যত গুণ সেগুলি পরিস্ফুট। আর ভগবান বলতে আপনাকে বুঝি বাবা, আপনাকে বুঝি। কেন না সেই সমস্ত গুণগুলি সাধনার দ্বারা আপনি অর্জন করেছেন। ঐশ্বরিক গুণগুলি সাধনার দ্বারা যিনি অর্জন করেন তিনি ভগবান, শ্রী শ্রী ঠাকুর ঈশ্বর।
বর্তা ভগবান। আর এরপরে কথাটা আসছে, সময় খুবই কম, আমার প্রায় সময় শেষ। আচার্য পরম্পরা একটু না বলে পারছি না। আচার্য পরম্পরা, এই আচার্য পরম্পরা কি? তার যে আদর্শ, সেই আদর্শকে আচরণ দ্বারা পরিস্ফুট করে দিচ্ছেন আমাদের সবার সামনে যিনি, তিনি আচার্য, তিনি আচরণীয়। সেই আচরণ আমাদের তুলে নিতে হবে আমাদের জীবনে, আমাদের জীবনে তুলে নিতে হবে। আর সেই আচরণকে আমাদের জীবনে পরিস্ফুট করে তুলতে হবে। কখনো তার সঙ্গে নিজেদের তুলনা করব না, কিন্তু সর্বদা তার অনুসরণ করব। সত্যানুসরণে বলা হচ্ছে যে তা সর্বদা তার অনুসরণ, তো অনুসরণ করব, আচরণ দ্বারা ফুটিয়ে তুলতে চেষ্টা করব। আর এরই শেষ কথা হচ্ছে আজকে যেটা হচ্ছে, আজকের মতো সেটা হচ্ছে ডিপি ওয়ার্ক। আমার পরম পূজনীয় অবিনবাবু আচার্যদেবের নির্দেশে তিনি কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন এই ডিপি ওয়ার্ককে। ডিপি ওয়ার্কের কথা কবিতার মাধ্যমে খুব সুন্দর করে পাপিয়ামা বললেন। আর আমাদের সম্পদ ভাই, সম্পদ রায়, যিনি আজকে খুব সুন্দর করে, অতি সুন্দর করে সঞ্চালনা করছেন, তিনি কিন্তু এই আচার্য পরম্পরার কথা বললেন তার কথার মাধ্যমে। তাহলে এই যে ডিপি ওয়ার্ক, এই ডিপি ওয়ার্ক কিন্তু আমাদের এই নয় কি যে যারা দীক্ষা থেকে শুধু ছেড়ে গেছে, দীক্ষাপত্রে যাদের নাম পাচ্ছি তাদের মধ্যে কাউকে যদি আমি পেয়ে যাই তাহলে তাদেরকে দীক্ষা দিয়ে বা পুনঃস্মরণ দিয়ে দীক্ষা দিয়ে যেভাবে হোক তাকে আবার ঠাকুরের না, শুধু এইটুকু নয়, এইটুকু নয়, এই যে বলা হলো কথার মাধ্যমে যে হৃদয় দিতে হবে, হৃদয় দিতে হবে, ছুটে যেতে হবে, দেখতে হবে কেমন করে আছেন। হয়তো প্রথমে আমি তার রূঢ় ভাষায় বিমুখ হতে পারি, কোনো আপত্তি নাই, বারবার বারবার যাব, বারবার যাব। তার জন্য সমস্ত রকমের আমি নিগ্রহ নিগ্রহ সহ্য করতে রাজি আছি, কিন্তু শেষ পর্যন্ত আমার উদ্দেশ্য হবে ওই মানুষগুলির কি করে মঙ্গল হয়, আর ওই মানুষগুলির মঙ্গল পরম পিতার ভাবাদর্শ অনুসারে যদি আমি করে ফেলতে পারি তাহলে আমার মঙ্গল কে ঠেকায়? কথা তো অনেক আছে, বলারও অনেক ইচ্ছে আছে, আবার সুযোগ পেলে বলবো, কিন্তু আজকে আমার সময় শেষ। তাই পরম পিতার রাঙা রাতুল চরণে আপনাদের সবার সপরিবারে সপারিপার্শ্বিক সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আসুন আমরা সবাই মিলে তাকে মাথায় নিয়ে, অর্থাৎ তাঁর আদর্শ মাথায় নিয়ে জীবনের পথে, আনন্দের পথে, সুখ শান্তির পথে, স্বস্তির পথে সৎসঙ্গের জয় তিলক কপালে লাগিয়ে বিশাল সৎসঙ্গের ছত্রছায়া একত্রিত হয়ে বন্দে পুরুষোত্তমম ধ্বনি দিতে দিতে এগিয়ে চলি, সপরিবারে সপারিপার্শ্বিক জীবনকে ধন্য করে তুলি তাকে নিয়ে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।